রবিবার এডিআর পরীক্ষা, কাছাড়ের নির্দেশাবলী জারি প্রশাসনের। জেলা কমিশনার মৃদুল যাদবের নেতৃত্বে কাছাড় প্রশাসন উনত্রিশ সেপ্টেম্বর নির্ধারিত এডিআর পরীক্ষা সুষ্ঠুভাবে পরিচালনার জন্য ব্যাপক ব্যবস্থা গ্রহণ করেছে। শুক্রবার ডিসি অফিসের নতুন কনফারেন্স হলে অনুষ্ঠিত এক বৈঠকে ডিসি যাদব উনত্রিশটি পরীক্ষা কেন্দ্রের তত্ত্বাবধায়ক অফিসার এবং কেন্দ্র ইনচার্জদের সঙ্গে বৈঠক করে তাদের আসন্ন পরীক্ষা পরিচালনার জন্য বিস্তারিত নির্দেশনা প্রদান করেন।
সমস্ত নির্দেশিকা যাতে কঠোরভাবে পালন করা হয় সে ব্যাপারে নির্দেশ দিয়েছেন জেলাশাসক। তিনি ত্রুটিমুক্ত পরীক্ষা প্রক্রিয়া নিশ্চিত করার জন্য সর্বোচ্চ সতর্কতা বজায় রাখার জন্য কর্মকর্তাদের আহ্বান জানান। জেলাস্তরের বৈঠকের পর অসমের মুখ্য সচিবের সভাপতিত্বে এদিন রাজ্যস্তরীয় ভিডিও কনফারেন্সের আয়োজন করা হয়। এই ভার্চুয়াল কনফারেন্সে স্বরাষ্ট্র ও রাজনৈতিক বিভাগের অতিরিক্ত মুখ্য সচিব, বিশেষ D G P headquarter and border এবং সেবা চেয়ারম্যান সহ সরকারি কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ভিডিও কনফারেন্সটিতে রাজ্য জুড়ে এডিআর পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পাদনের জন্য চূড়ান্ত নির্দেশনা প্রদান করা হয়। সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা উন্নয়ন কমিশনার নরসিং বে, নোডাল অফিসার এডিআরই, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা অন্তরা সেন, পুলিশ সুপার নুমাল মাহাত্তা, অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন, স্কুল পরিদর্শক ও সেবার আঞ্চলিক সচিব।